সবাই কেমন আছেন? আশা করতেছি ভিউয়ার্স আপনার সবাই অনেক অনেক ভালো আছেন। সো ভিউয়ার্স, আজকে চলে আসছি বেনাপোলের সব থেকে নাম করা এবং বেনাপোলের সব থেকে সুন্দর একটা জায়গায়, সেটা হচ্ছে আমাদের বেনাপোল পৌর গেটে। সো ভিউয়ার্স, পৌর গেটের সৌন্দর্য রাতের বেলা কেমন কি আসে বিষয় সমস্ত কিছু আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। সো ভিউয়ার্স, যেহেতু রাত এই জন্য ভিডিওটা হয়তো একটু ঘোলা ঘোলা হতে পারে, সেই জন্য আমি sorry. So viewers, let's go. আমরা কিন্তু চলে আসছি গেটের ওপাশ থেকে হাঁটতে হাঁটতে স্কেলের দিকে। সো স্কেলে যাবো, আমরা কিন্তু চলে আসছি অলরেডি মনে করেন একদম কাছাকাছি স্কেলের। সো স্কেলে দাঁড়া দাঁড়া আমি আপনাদের সঙ্গে কথা বলতেছি আর ক্লিপগুলো নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। সো দেখেন স্কেলটা কিন্তু আসলেই খুব সুন্দর, জোস, ওয়াও, তাই না? আসলে স্কেলের সৌন্দর্যটা রাত্রেবেলা যে এত ভালো লাগে আমি আসলে বলে বোঝাতে পারবো না। সো পুরো ফুল ভিউটা আমি আপনাদেরকে আজকে দেখাবো যে রাত্রেবেলা যে কত একটা ফিল পাওয়া যায় এখানটাতে আসলে। সো সেই ফিলটাই আজকে আপনাদেরকে আমি দেওয়ার চেষ্টা করবো আমার ভিডিওর মাধ্যমে। সো কথা না বাড়িয়ে চলেন ফিল নিতে চলে যাই। আমি কিন্তু চলে আসছি স্কেলের একদম কাছাকাছি। অলরেডি বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির মধ্যে কিন্তু ভিউয়ার্স আমি vlog করতেছি অলরেডি, আপনারা দেখতে পাচ্ছেন। কিন্তু ভিউয়ার্স, আমার একটা দুঃখের বিষয়, যারা আপনারা আমার সাবস্ক্রাইবার আছেন, আপনারা যারা আমার ফলোয়ার্স আছেন, তারা কিন্তু ভিউয়ার্স আপনারা আমার ভিডিওগুলো দেখা সত্ত্বেও আমার ভিডিওগুলো আপনারা লাইক দেন না। প্লিজ একটা লাইক দিয়ে দিবেন, ভিডিওটা যদি ভালো লাগে তাহলে একটু শেয়ার করে দিবেন, যারা যারা পরিচিত আছেন অপরিচিত আছেন সবাই, ঠিক আছে? স্কেলের মধ্যে বসে আছে এখন, স্কেলের যে সুন্দর একটা অনুভূতি সেটা আমি নেওয়ার চেষ্টা করতেছি। আর ভিউয়ার্স, এখানে যে সুন্দর একটা হাওয়া দিচ্ছে, গুড়ি গুড়ি বৃষ্টি পড়তেছে, এই গুড়ি গুড়ি হাওয়া, গুড়ি গুড়ি বৃষ্টি সবকিছু মিলায় পুরা চিল চিল, ঠিক আছে? এখানে যে বসে আছি মনে করুন অস্থির একটা ফিল পাচ্ছি। আপনারা চলে আসেন, যদি আমার সঙ্গে ভিডিও করতে চান তাহলে চলে আসেন, ঠিক আছে? আমি আর আমার একটা ভাই আসছি এখন স্কেলে, আসা পুরো স্কেলটা ঘুরতেছি আর হাঁটতেছি। সো চলেন আমরা টুকটাক হাঁটি আর আপনাদেরকে সুন্দর সুন্দর ভিউ দেখাই, কি আর করা, তাই না? আমি যেখানে এখন দাঁড়ায় আছি এখানে হচ্ছে ভিউয়ার্স গাড়িগুলো আসে, মানে I mean ট্রাকগুলো এখানে আসে। ট্রাকে যত পরিমাণে মাল আছে এই মালগুলো হচ্ছে ভিউয়ার্স এখান থেকে স্কেলের মধ্যে মনে করেন। আর এখানে স্কেলে এসে কি করে, স্কেলে এসে হচ্ছে ভিউয়ার্স ওজন দেয় আর দেখে যে কতটুকু মাল আছে কি আসে বিষয়। সো ডিটেলস বলতে গেলে vlog অনেক বড় হয়ে যাবে, সেই জন্য শর্ট করে বুঝাই দিলাম। সো তুমি একটু দেখা উপরে ওই যে পাশে। সো দেখছেন এখানে কিন্তু স্কেল দুইটা, ওই পাশে একটা ওই পাশে একটা, দুইটা দিয়েই কিন্তু মনে করেন ট্রাক টাক সবকিছু যায়। সো ভিউয়ার্স আপনারা দেখলেন, আপনাদেরকে অনেক কিছু দেখাইলাম, অনেক কথা বলতেছে, বলতে বলতে হাঁপাই গেছি। ক্যামেরাম্যান এদিকে আসি, একটু বসি আমরা। সো ভিউয়ার্স বসলাম, এখন হচ্ছে কথা বলতে বলতে অনেক কথা বলছি, অনেক কিছু বুঝাইছি আপনাদেরকে। সো ভিউয়ার্স এখন আমি আমার ব্লগটা এখানেই আজকের মতো শেষ করে দিব। শেষ করে দেওয়ার আগে আরেকবার বলে দিই, অবশ্যই যারা যারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন তারা সাবস্ক্রাইব করবেন, মাস্ট বি আমার ভিডিওটা একটা শেয়ার করবেন, আর হ্যাঁ অবশ্যই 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 আমার ফেসবুক পেজে কিন্তু একটা লাইক করে দিবেন, ঠিক আছে? আর ভিউয়ার্স এরকম ভিডিও কিন্তু মনে করেন আমি রেগুলার আপলোড করে থাকি, বাট মাঝখানে হচ্ছে মনে করেন একটু অফ করে দিয়েছিলাম। আর ইউটিউবে আমার রেগুলার শর্টসগুলো আপলোড হয়, আপনারা অবশ্যই দেখবেন।